আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা জানেন যে আমি একটি অ্যাকশন ক্যামেরা কিনেছি আপনাদের সাপোর্টের জন্য। আর এই অ্যাকশন ক্যামেরাটি টেস্ট করার জন্য মূলত আজকে বের হওয়া। এখন হচ্ছে 5:30 বা 5:45টার মতো বাজে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকটাই দিন, মানে রৌদ্র উজ্জ্বল নেই, বাট ক্যামেরা রেজলিউশন কীরকম আপনারা দেখতেই পাচ্ছেন। আমার কাছে মনে হয়েছে যে এটা খারাপ নয়। সো ক্যামেরা রেজুলেশন কীরকম আসতেছে সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। বিশেষ করে আমার ফ্রেন্ডরা যারা আছেন, আমার দর্শক যারা আছেন, তারা সবাই আমাকে জানাবেন ক্যামেরা রেজুলেশনটা কীরকম আসছে। তো আজকে এই পর্যন্তই, কথা বাড়াবো না, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।